ঘরে চাল ডাল কিছু নাই, সেটা দু মাসের মাইনে বাকি আছে, আর গানে হুঁশ নাই, মদকে ঘুমাইছে। খাওয়ার দম না বিয়ে কে করতে পারছিল শুয়োরের বাচ্চা?
ও বিয়ের আগে বাবু সোনা, আর এখন আমি শুয়োরের বাচ্চা।
বিয়ের আগে যদি জানতাম যে তুই মদ খাস তাহলে তোকে বিয়ে করতাম না রে পাঠা।
তুই বেশি গাঁড় জ্বলাস না, তুই নিজের কাজ কর গা পাঁঠি।
নারীকে সম্মান করতে পারিস না তো কিসের মরদ তুই?
হ্যাঁ এখন তো সব দোষ আমার। বিয়ের আগে তো ভালোই বলছিলিস একটা তিল দুজন মিলে ভাগ করে খাবো, এখন ঘরে মুড়ি আছে, ওটাও তো জলে ভিজে খেছিস না।
হায় রে, নিজের পছন্দের কেন যে বিয়েটা করতে গেলাম। যদি মা বাবার সাথে বিয়েটা করতাম তাহলে টাইম টাইমে ভোজন আর টাইমে টাইমে
চড়িয়ে দেবো।
না মানে চুড়িও কিনে দিত। বেশি কথা না বলে যাও বাজার করে নিয়ে এসো।
তুই খাবি, তুই বুঝে লাগা। গান মারা গান চললাম।
তুই তো আমার আসবি ঘরে, এখন দেখাবো মজা। তুই তুই আয় রে পাঠা, তুই আয়, তোর দেখাবো মজা।
কে জল আছে মারা?
এ বোকা চুদা, জলাসি কি আর মাইতে দেখতে পাচ্ছি না মাছ হচ্ছে?
দেখি নাই রে মারা। তাড়াতাড়ি পালা, নাহলে তো শোল মাছে কাঁটা লেগে টেনে দেবো।
ছি মারা, সকাল থেকে বালু মাছ লাগলো না।
আজকে আর মাছ লাগবে না মনে হচ্ছে।
ধর খানিকক্ষণ ধর লাগবে মা।
বাল ধরে মাছ, আমার ধনটা ধরে একটু শান্তি পাবো। আমি আর মাছই ধরবো না মারা। মাছ লাগা থাকলে মারা পাড়েই লাগবে, আর ধরবোই না মারা।
চুচু চেঁচাস না মারা, মাছ লাগবে না।
আমি আর একজন একদিন মাছ ধরতে গেছিলাম, ভালোই চাট বানালাম, ভালোই খেছে। হঠাৎ মারা একটা এই বড় মাছ, ছি মারা, শুয়োরের বাচ্চা।
কিরে দু তিন কেজি মাছ ধরলি নাকি? চ তাহলে পুড়িয়ে মদ খাই। আমি তো এইদিকে আছি, উপর দিয়ে কি দেখছিস?
না মানে দেখে সূর্যটা কোন দিকে উঠেছে, তোর দেখা পেলাম তো আজকে।
বিয়ে করিস নাই তোরা বাল বুঝবি, বিয়েটা কর তারপর মাল খুঁজবি।
কেন বিয়ের পরও গার্লফ্রেন্ড করতে হয় নাকি?
না রে ভেড়া চুদা, মাল মানে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো না সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ওই একই।
কিন্তু তোমার আদি কই, ওকে তোমার এক মাসকে দেখতেই পেয়েছি না।
দাঁড়া, এখন নতুন নতুন বিয়ে হয়েছে, বইয়ের ঢুকে আছে।
ইয়ে ইয়ে ইয়েতে মানে?
আঁচলে রে মা।
ও
দাঁড়া, এখন নতুন নতুন বিয়ে হয়েছে, আঁচলে তো ঢুকবেই। দু তিন বছর পেরো তখন ওই আঁচলটাই ভাল লাগবে না।
দাঁড়া একবার মালটাকে ফোন করে দেখি কি করছে।
उठाइए ना।
কইবে কি করছে?
এই তো বাড়িতে খেলা আছিস নাকি? ছি মারা, বউ পা টেপে দিচ্ছে।
একবার সাইডে আয়, কথা আছে।
দাঁড়াও শোনা, আমি আবার বাথরুম থেকে আসছি। বল বল।
মদ খাবি নাকি তোরা? মদ খাবি নাকি?
না মারা, মদ খাবো না, বউ ভুগবে। বাহ, দুদিনে বউকে পেয়ে বন্ধুকে ভুলে গেলি।
মেদি মুখরে মারা।
বেশ বেশ খাবো, টাকা পাঠা। হ্যাঁ, বিয়ে করলি, শ্বশুরের কাছে পণ নিলি, টাকা কি গাঁড়ে ভরে নিলি? বেশ দাঁড়া চললাম, তাড়াতাড়ি আয়।
আয়।
তুই মদ লিয়ে আয় ওই দিক থেকে, আমরা এদিকে চাট রেডি করছি, মাছ পুড়িয়ে মদ খাবো।
চল।
হ্যাঁ আয় দেখ,
বেশ ঠিক আছে, তো রেডি কর, আমি আসছি।
ঠিক আছে ঠিক আছে।
এটা বড় মাছই হবে, ভালোই গেছে, ভালো চাট হবে। পুঁটি মাছ।
সালা মা মুনি তখন থেকে এই পুঁটি মাছটা গাঁড় জ্বলা ছিল।
শুয়োরের বাচ্চা মাছ তখন তো গাঁট জ্বলিয়ে দিল।
রাক্ষস তো নাকি রে মারা, কাঁচা মাছ চিবি খেয়ে লিছিস, নুন দিয়ে খা, টেস্ট লাগবে।
তুই বলছিস গাঁড় মারিস না, না তোর শোল মাছটা চিপি মেরে দেবো।
বেশ, আর মাছ ফাছ ধরতে হবে না, গান মারা গা, চ মদ খাবো।
চ। আটা দিয়ে মদ খাবি নাকি? আটাটা ফেলে দে, মানে মাছই খাক।
মাছ নিবি না তো চাট কি নিবি?
একটু ছোলা ফোলা বাদাম চিপস নিবি,
হ্যাঁ হ্যাঁ, চিপস ফিপস ওগুলো নিয়ে নিবো।
অত ভেবে লাভ নাই যে মাসে মাসে খেতে হবে।
গাল দিবে।
ভাইপো, আমার আমাশা পায়খানা হচ্ছে, কি করব বলতো?
ওষুধ খাও।
বেলপাতা খেলাম,
তুমি ছাগল নাকি বেলপাতা খেছো?
আমাকে কেউ নজর লাগিয়ে দিয়েছে ভাইপো।
তোমাকে ওই নজর ফজর কেউ লাগাই নাই, তুমি আলবাল খেয়েছো বলেই পেট খারাপ হয়েছে।
শুকনো লঙ্কা আমার সহজ হয় না ভাইপো, কাঁচা লঙ্কা পুরো ওকে।
সহজ মানে?
ও শুকনো লঙ্কা সহ্য হয় না ওটাই বলছে।
এতক্ষণে বুঝলাম, সকালে শুকনো লঙ্কার সঙ্গে মদ মেরে দিয়েছিলাম, ওই জন্য পেটটা খারাপ হয়ে গিয়েছে ভাইপো।
তুমি এই দিয়ে কোথায় গিয়েছিলে?
হাঁকতে গিয়েছিলাম ভাইপো, সকাল থেকে চার পাঁচবার হলো, কিন্তু হাগার সঙ্গে কি যেন লাল লাল বেরোচ্ছে। শুকনো লঙ্কা বটে না রক্ত বটে বুঝতে পারছি না ভাইপো।
সি মারা। বেশ কাকা তুমি যাও।
শুকনো লঙ্কা আমার সহজ হয় না, কাঁচা লঙ্কা পুরো ওকে।
খেপা চুদা কাকারে মনে হয়।
কে মুখ খারাপ করলি রে?
হ্যাঁ কাকা মুখ খারাপ, তোমার তোমার গাল দিয়ে তো আমরা নিজেদের মধ্যে গাল দিছি। হ্যাঁ
আমার নাম স্প্রিং বটে, আমি ডেলি দশ কিলোমিটার হাঁটি। তোরা যতই পালাবার চেষ্টা কর, আমি ধরে পোন মেরে দেবো তোদের।
আমরা আমরা জানি তো। বেশ ঠিক আছে, তুমি বাড়ি যাও।
ঘর তো যাবি, আমার একটা কথা শোন, শুকনো লঙ্কা আমার সহজ হয় না, কাঁচা লঙ্কা পুরো ওকে।
মারা কখন থেকে বসে আছি তোদের জন্য, তোদের কোনো পাত্তাই নাই। ওই মাছ ধরলি
হ্যাঁ মানে মাছ পাবো তবে আনবো।
কেন? কার পুকুরে মাছ ধরছিলিস? ওই তো পলাশে পুকুরে। হ্যাঁ মারা পলাশ কালকে পুকুরে জাল মেরে দিয়েছে, বাল করে মাছ পাবি?
বেশ, ওই মাছ ফাছ বাদ দে, এইলে আমি চিপস কুরকুরে নিয়ে এসেছি, এটা দিয়ে শুরু কর।
বেশ তাই শুরু কর।
মদ ফেললি কেন?
দাদুকে দিলাম।
খেপা চুদা, দাদু বেঁচে থাকতে মদ খাওয়ালি না, মরে যাওয়ার পর মদ দিছিস।
দিছিস তো একটু বেশি করে দে, এক দু ফোঁটাতে দাদুর বাল নেশা লাগবে।
এক কাজ কর, বোতলটা দিয়ে দে, তো দাদু বানিয়ে বানিয়ে খাবে। তোরা মানে তুই সিরিয়াল লিছিস কেন? মদ খা।
একটা সিগারেট দে।
খেপা চোদা এক প্যাক মদ খেয়ে সিগারেট খাবে, আর দু তিন প্যাক খা তারপর খাবি।
দে এবার এবার সিগারেট দে আমাকে।
আর মারা আর খাবো না, নেশা লেগে গেছে।
শুয়োরের বাচ্চা তো নেশা লাগে নাই, বল বইয়ের ভয়ে খাবো না।
ওই জন্য নয় রে মারা, দিনকে দিন আমার ভুঁড়িটা বেড়েছে। তোদের গুলো তাও ঠিক আছে, কেন বাড়বে না মারা, ডেলি দুবেলা করে ভাত খাই।
তো আমরা কি মারা ফেদা খাই নাকি?
লে লে আরেক প্যাক করে হয়ে যাক।
আমি খেলে গোটা খাবো, এই এক প্যাক আমার কিছু হবে না। হ্যাঁ তোরাই খা, আমার আর খাওয়ার ইচ্ছাও নাই।
আরে মা চেষ্টা তো কর।
আর বালের আমি আর চেষ্টাও করবো না।
এ কে রে মারা?
দাঁড়া দাঁড়া, বউ ফোন করছে। হ্যাঁ বলো।
কোথায় আছো?
এই তো পায়খানা করছি।
সাবধানে থেকো, না হলে ঝোপঝাড়ে সাপে কামড়ে দেবে।
এখন যা অবস্থায় আছি, সাপ কামড়ালে সাপ নিজেই মরে যাবে। বেশ ঠিক আছে রাখো, একটু পর চললাম।
হুম।
বিয়ের পর বউ কেয়ার করছে মা।
বোকা চোদা, এখন এটা কে আর মনে হচ্ছে, বিয়ের পর ওটাই বিরক্ত মনে হবে।
হ্যাঁ আমি ভাবছি মানে তাড়াতাড়ি বিয়ে করলো।
বিয়ে করিস নাই ভালো আছিস, বিয়ে করিস না, না তো গাঁটটা মারি যাবি।
এই মারা, তুই বিয়ের পর সুখী নাই বলে কেউ নাই নাকি?
ভেড়া চোদা, বিয়ের পর কিছুদিন শুকিয়েছিলাম, তারপর বইয়ের জ্বালায় এখন আমি শুকিয়ে গেছি।
তুইও বিয়ের পর মজা নিলি, আমাদেরকে একটু মজা নিতে দে।
কত আর লিবি, বিয়েটা কর, তারপর এমনি ঠিলে দিবি।
তুই মানে ডেলি মদ খাবি তো কি করে সুখী থাকবি?
আমি ডেলি মদ খাই না, দিনে একবার করে হয়ে যায়।
বেশ বেশ মদ ডাল।
কি হলো রে?
তুই এখানে কখন থেকে আছিস?
তোকে কি গান মারাতে বলবো?
না মানে আমার বাচ্চাটা সকালে খুঁজে পাচ্ছি না। কি করছিস, বসে আছিস? তাহলে আমি একটু বসি নাকি? এই মানে মদ খাচ্ছিস নাকি? আমি তো দেখি নাই। বেশ তোরা খা খা।
এলে মদ খা।
না না খাবো না, তোরা বেশি খাস না, না হলে ফটোটা মালা পড়ে যাবে। বেঁচে থাকলে কার ভালো, মরে গেলে গাঁ মারালো। বেশি মদ খাস না, না হলে লিভার খারাপ হয়ে যাবে।
খারাপ হলো তো কি হলো, লেবার লাগিয়ে দেবো।
এ বেশি গান মারাস না, লে মদ খা। এই বয়সে মদ খাবি না তো বুড়ো বয়সে মদ খাবি নাকি?
ছে, আমি মদ খাবো না।
এ বেশি গান পাকা মানে মোটর খা।
এত করে বলছিস তখন দে এক প্যাক খাই। হ্যাঁ বে, তোরা মদের সাথে কি মিশিয়েছিস? একটা ছাগলকে দুটো দেখতে পেয়েছি।
এর মানে আমরা কিছু মিশাই নাই।
কি খাইছি মারা, আমাকে মারার চেষ্টা করছি মারা, আমরা মদ আর খাবোই না।
এ আজব খেপা রে মা, ওখানে তো দুটোই ছাগল আছে।
এ বেশ বেশ বেশ, বাদ দে গান মারা গো। আমি কিন্তু এবারে কড়া প্যাক খাবো।
তুই যেহেতু মদ খেয়েছিস তোর তো কিডনি খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাবে।
হয়ে গেছে তো।
ইমার তাহলে খেয়েছি কেন মাঝে?
শোন, ডাক্তার বলেছিল দিনে তিন লিটার জল খেতে, তো খালি পেটে তো এত জল খাওয়া অসম্ভব। তার জন্য আমি ডেলি মদ খাই, আর মদ খেতে খেতে তো এমনি দু তিন লিটার জল খেয়েই লি।
বাহ, তাহলে আমারটা শুন। আমি একবার শাঁখ বাজানোর প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিলাম।
এত ছেলে মেয়ে থাকতে তুই ফার্স্ট, আমি বিশ্বাসই করলাম না।
পুরোটা শুন রে মা। হ্যাঁ তুই বল বল বল। আমাদের পাড়াতে একবার দুর্গা পুজোতে শাঁখ বাজানোর প্রতিযোগিতা হয়েছিল, আমি প্রথমে বাজিয়েছিলাম।
মানে তো প্রথমে বাইছিলিস ফার্স্ট হোস নাই।
পুরোটা শুন রে ভেড়া সুদা। আমি মদ খেয়ে শাঁখ বাজিয়েছিলাম, আর একটাই শাঁখ ছিল, শাঁখটা মদ মদ গন্ধ উঠছিল, ওই জন্য আর কেউ বাজায় নাই, আমি ফার্স্ট।
বাহ বাহ,
আমি তোমার বোতল বেচে টাকা কামাই।
কি করে রে মারা?
আবে বাড়িতে দোকান আছে, ডেলি এক বস্তা করে প্লাস্টিকের বোতল বিচি,
তাহলে তুই বিশাল টাকার মালিক তো মারা।
ওই মোটামুটি দু তিন টাকা হয়েই যায়।
আর মারা এসব ছাড় তো মারা, কেউ একজন বল শুভ।
শুভ।
তোর গাঁড় মেরে জল দিয়ে ধুবো। একটা কোশ্চেন করবো, উত্তর দে তো। তাজমহল কোথায় অবস্থিত?
দিল্লির আগ্রা।
তোর গাঁড় মেরে পরি দেবো ঘাগরা। আমি কোটিপতি, কার কতটা লাগবে বল?
তাহলে আমাকে দে পঞ্চাশ হাজার টাকা।
দাঁড়া আমি আসছি।
এলে এই খেপা চুদা আমার টাকা চাইলাম পাতা দিয়ে দিল।
এই খ্যাপাচোদারা মদ খেলে নিজে কোটিপতি ভাবে।
আমি ঘুমাবো, আমার ঘুম লাগছে। ঘাড়া জুদা ঘুমাবার জন্য মদ খাওয়ালাম নাকি? গান বাজা, নাচবো, বাজা।
আমি লাই।
এ তোদের গান আমার ভাল লাগে না, দে আমি লাগাবো।
হ্যাঁ মা, একটা গানের জন্য তোরা ঝামেলা করছিস। সবাই নিজের নিজের ফোনে গান লাগে, নিজের নিজের শুন।
হুম, এটাই ভালো হবে।
তো hello guys, welcome back to my YouTube channel. তো আজকে চলে এসেছি আমি তোমাদের জন্য ডেলি ব্লগ নিয়ে। তো আমরা হলাম ডেলি ব্লগার, আমরা ছোটখাটো জিনিসটাকে বড় করে দেখাই, কারণ যত বড় ভিডিও তত বেশি টাকা, কারণ আমার আইফোনের কিস্তিটাও তো শোধ করতে হবে। তো গাইস সকাল থেকে আমি একটা কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, আজকে মনে হয় ব্লগটা এখানেই শেষ করতে হবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ওখানে কয়েকজন বসে আছে, আজকে মনে হয় আমার খাবার জোগাড় হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে ওখানেই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে চারজন মাতাল চোদারা বসে মদ খাচ্ছে।
এই তুই মাতাল কাকে বললি?
মারাতে বললি তুই,
আমি ব্লগ করছি, ব্লগ
আরে ভেড়া চুতা, তুই যে আমাদেরকে ব্লক করছিস, আমাদের নাম্বার তোর কাছে আছে?
ব্লগ করছি না, ব্লগ ভিডিও করছি।
তুই যে মারা এসে ভিডিও করতে লাগলি, আমাদের পারমিশন নিলি?
পারমিশন নিয়ে নিচ্ছি, ভিডিও করব।
না
তুই আমাদের ভিডিও করে কি করবি?
কি করব, নেটে ছাড়বো, টাকা কামাবো।
তাহলে আমাদেরকে একটা সাড়ে সতেরোশোর দান দে।
বে সাড়ে সতেরোশো নয়, সাড়ে সাতশো,
হ্যাঁ সাড়ে সাতশো নয়, সাতশো পঞ্চাশ।
ওই একই।
ভাইপো তুই আর একটা নিপ দিয়ে দিস.
সেরকম ইনকাম হয় না।
সালা মামুনি, আমাদের খেপা জুতা পেয়ে গেছিস? আমরা খেপা জুতা হতে পারি, মাতাল জুতা নয়। না মানে মাতাল হতে পারি, খেপা জুতা নয়।
তোর মতন ভিডিও করে কতজন ঘর বাড়ি করে গান মেরে দিল, আর তুই একটা মালের দাম দিতে পেরেছিস না।
সো হ্যালো গাইস, তোমরা কিছুক্ষণ ওয়েট করো, আসছি আবার কিছুক্ষণ পর। শুয়োরের বাচ্চা গরিব চোদারা কথা বোঝে না, বলছি মা টাকা নাই, গান মারছে এখানে।
ইরে মারা,
এর মাথা খারাপ হয়ে গেছে রে মা, এর মাথা খারাপ হয়ে গেছে।
তুই গরিব কাকে বললি রে মারা?
এই বোতলটা দেখেছিস? গানে ভরে ভেঙে দেবো।
তোরা বেশি গান পাকো মারিস না, একটা ভিডিও করে নেটে ছেড়ে দেবো না, তোর জীবনটা নষ্ট হয়ে যাবে।
তুই আমাদের জীবন নষ্ট করার কে রে মারা? চটিটা কই?
তুই আমাকে মার, এ তুই আমাকে মারলি কেন? আমা আমাকে মারলি।
আমার মারলি তোরা
মাত্র শেষ কর, মাত্র শেষ কর, ঘর যাবো।
আমি আমি আর মদ খাবো না মারা, গাঁড় পাকাও মারি না। আর এক পেক হবে খা। না খা, খাবোই না। খা না।
একটা বানা।
গ্লাস দে মারা, খা।
চ লাস্ট প্যাক খেললাম, চ ঘর চ।
হয়ে গেল। বলে এটা কি? খা শুয়োরের বাচ্চা,
খা ওরা বাচ্চা,
খা খা।
বার কর।
আমার মালটা আমাকে দিচ্ছে না রে মা।
মালের কথা তুলবি না, তুলবি তো একটা সাড়ে সাতশো তোল।
সাড়ে সাতশো না সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ওই একই। চ বাড়ি চ।
হ্যাঁ মারা, আমি হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবো না, আমার পিক আপ লেগে গেছে।
দাঁড়া, আমি একটা গাড়ির ব্যবস্থা করছি। লে চাপ আমার ভলভো বাসে।
তুই চালালে আমি চাপবো না, আমার বাড়িতে বউ বাচ্চা আছে, দে আমি চালাই।
তুই চাপলে মারা আমি আরোই চাপবো না, আমার ঘরে একটা কচি বউ আছে।
সর, পুরো গাঁ মারা, আমার বাস আমি চালাবো।
তোদের কাউকে চালাতে না, তোরা গান মারা গা।
দাঁড়া এই দাঁড়া,
মাঝ রাস্তায় গাঁড় পাকাও মারছিস মাতাল চুদারা।
এ শুয়োরের বাচ্চা, তুই মাতাল কি গান মাইতে বললে?
মাতালকে মাতাল বলবো না তো কি বলবো?
না তুই মাতাল বললি কেন?
তোমারা এতক্ষণ ধরে যা হরেন মারছি, সরছিস না কেন?
তুই হরেন মারলি কেনে? তুই কি গান মার তো হরেন মারবি? তোর হরেন মারার কি দরকার? তো কে অনুমতি দিল হরেন মারার?
এদের সঙ্গে তর্ক করা আর মরুভূমিতে চাষ করা দুটোই সমান।
ভয়ে পালিয়ে এলো। দাঁড়া একটা বিড়ি খাই।
দে বিড়ি দে বিড়ি।
আমাকে একটা দে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমি এখানে, আমার এখানেই বাড়ি, আমি ঘর চললাম, এখানে আমাকে নামিয়ে দে, বুঝলি?
যা চলে যা, যা।
ঠিক আছে, টাটা বাই, আসছি, গুড নাইট।
ভালো করে যা।
হ্যাঁ,
শুয়ারের বাচ্চা, খ্যাপা চুদা, বোকা চুদা, শুয়ারের বাচ্চা, ভেড়া চুদা,
কে রে যাবো?
এ বাবু শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, খ্যাপা চুদা, ভেড়া চুদা, গানে বাজছে বল। হ্যাঁ ভেড়া চুদা,
শালা মাতাল ঘরের সামনে মদ খেয়ে এসে গাল দিছে।
তুই বাল ছিঁড়ে নিবি শুয়ারের বাচ্চা।
তুই চ, তুই ঘর দিয়ে আসি। আর সংসারে কোনো মানে চাপ নাই, এদিক ওদিক মদ খেয়ে পড়ে থাকবে। যা দেয়াল ধরে ঘর চলে যা।
Thank you বাবু আমার ঘর পৌঁছে দেওয়ার জন্যে। আমি ঘরের রাস্তা ভুলে গিয়েছিলাম, ওই জন্য গাল দিয়েছিলাম যেন কেউ আমাকে ঘর দিয়ে আসে। Thank you.
আজব মাতাল রে মারা।
যা, আমার গাড়িতে আমি ঘর যাব।
তোর গাড়িতে তোর তেল ভরার টাকা আছে?
তোকে তো ভাবতে হবে না, আমার আমার গাড়িতে ঘর যাবো।
না, আমার আমি চালিয়েছি, আমি নিয়ে যাবো।
আমার গাড়ি, আমার গাড়িতে ঘর যাবো।
আমি আমি নিয়ে যাবো।
আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমার আমার গাড়ি, আমার গাড়ি, আমার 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 গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমি আমার গাড়ি।
আমার গাড়ি আমি নিয়ে যাবো।